হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, পিকচারে করুক আর সরজমিনে যেই করুক, ভাই আপনি সম্পদ ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, যাদের বাজেট কম, একদম অল্প আয়ের মানুষ, একদম কম প্রাইজে একটা বাড়ি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন আজকে পিকচারের মাধ্যমে বাড়িটি দেখাচ্ছি। আমরা সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। এই বাড়িটি অবস্থিত গাজীপুর শ্রীপুর বর্মি ঠাকুরতলা, ঠাকুরতলা বর্মি শ্রীপুর গাজীপুর এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি, রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আপনারা যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। বাড়িটিতে টয়লেট, রান্নাঘর, দুটি রুম এবং সামনে আরো খালি স্পেস, বারান্দা সকল কিছুই রয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধির, এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা বাড়িটি ক্রয় করতে চান বা বিশেষ করে যারা এই শ্রীপুর গাজীপুর এলাকায় বাড়ি ক্রয় করতে চান, শুধু তারাই নক করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এত করে ভিডিও আপলোড করতে আমাদেরই প্রবলেম হয়, কারণ আপনি থাকেন রাজশাহী, থাকেন খুলনা, কিন্তু আপনারা অযথা ফোন দিয়ে বিরক্ত করেন। তো যে যে এলাকায় বাড়ি চাচ্ছিলেন বা জমি চাচ্ছিলেন, যে এলাকার ঠিকানাটা দেওয়া থাকবে, যদি আপনার আয়তাভুক্ত হয় তাহলে আপনি কল দিবেন, নয়তো বা ফোন দিয়ে বিরক্ত করার প্রয়োজন নেই। বাড়িটির জমির পরিমাণ চার শতাংশ ছত্রিশ পয়েন্ট, মানে সাড়ে চার শতাংশর কাছাকাছি, চার শতাংশের উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য বিক্রি করা হবে বা বিক্রয় মূল্য চাওয়া হচ্ছে বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকায় আপনারা চার শতাংশের উপরে বা সাড়ে চার শতাংশ জমি সহ বাড়িটি পেয়ে যাচ্ছেন।
জমির দামে বাড়ি, একদম জমির দামে বাড়ি, সুন্দর পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন, নয়তোবা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, বারো লক্ষ, মাত্র বারো লক্ষ টাকায় জমির দামে বাড়ি, জমির দামে বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আশেপাশে স্কুল, কলেজ বা মাদ্রাসা রয়েছে, বাজারঘাট রয়েছে, মোটামুটি পরিপাটি একটি গুছালো একটি বাড়ি। যারা স্বল্প আয়ের মানুষ রয়েছেন, যারা কম প্রাইজে একটি রেডি বাড়ি চাচ্ছিলেন, অনেকদিন যাবত আমাদের কাছে কল আসছিল, ভাই ঢাকা, ঢাকার আশেপাশে গাজীপুর, কেরানীগঞ্জ, যেখানে হোক, সাভার, তো ধামরাইল, তো আমাদের একটা বাড়ি হলেই চলে। তো তারাও এই বাড়িটি নিতে পারেন যদি আপনার বাজেটে বা পছন্দ হয়। সেই ক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে বা প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা সরজমিনে যেয়ে নিজ দায়িত্বে লেনদেন করে দেখে ক্রয় করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, সম্পূর্ণ মাধ্যম ছাড়া, যে সম্পূর্ণ মাধ্যম ছাড়া যারা বিক্রি করতে চান বা যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা পেয়ে যাবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।